ভিতরে মনে হচ্ছে পাথর চাপা পড়ে গেছে ভগবান। বুকের ভিতর থেকে পাথর সরিয়ে তার দেখা ভগবান করিয়ে দাও আমার। আমি আর সহ্য করতে পারছি না ভগবান। এ তোমার কেমন নিষ্ঠুর খেলা ভগবান, সংসার পাতিয়ে দিয়ে সেই সংসার ভেঙে তাসনাস করে দিলা তুমি। সত্যি ভগবান তোমার কোনো তুলনা হয় না। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। মনটাই আমার ছটফট করে করে হাহাকার, ভালোবাসার ময়না পাখি মন যে তারে কয়।
এখানে হবে তো এটা?
ছেলেটাকে বড় চিনা চিনা লাগছে মনে হচ্ছে। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না।
এই, এখানে হবে তো? এখানে হবে তো?
ভালোবাসার নামে তুমি করলে চলো না। আর এই শালের বউকেই তেলিও পালিয়েছেন। কে কে ভাই তুমি? ও ভাই একটা কথা শোনো এদিকে। কি বলো? একবার এখানে এসো না ভাই, একটা কথা শোনো। তিনি ফেললে অসুবিধা আছে, ছালাপালা করে আর সামনে দিয়ে বেরিয়ে যেতে হবে। কই গো ভাই, কি করা যায় কি করা যায়? হ্যাঁ অন্ধকার। কই গো ভাই শোনো গো। হ্যাঁ কে বলো? একবার এদিকে এসো। ওইদিকে রাস্তা আছে? অন্ধ নাকি? হ্যাঁ এটাই তো রাস্তা, এদিকে এসো। হ্যাঁ হ্যাঁ যাই যাই। তুমি কত দূরে গো? এই তো তোমার সামনে। হ্যাঁ বলো কি শুনছে? সত্যি করেই তো কান্না মনে হচ্ছে, তোমার চিনা চিনা মনে হচ্ছে। কে লেলু কাকা নাকি? না না আমি লেলু কাকা নয়। একবার এদিকে ঘুরে দেখিনি। হুম শুনছি বলো। তোমাকে চিনা চিনা মনে হয়েছে। হ্যাঁ আমাকে সবাই চিনে, কিন্তু আমি কাউকে চিনতে পারি না। তুমি কি অন্ধ? হ্যাঁ মায়ের পেট থেকে। তোমার বাড়ি কোথা? এই তো এই রুই লারানপুরে। আমার একটা বন্ধু ছিল লারানপুরে, কি যেন নাম। কাকা কি বলবে বলো, নাহলে মাছের মাথা কোনো গন্ধ হয়ে যাবে, আমি বাড়ি যাবো যে। তুমি তোমার বয়স হয়ে কাকা বলছো কেন ভাই বলো? চোখে দেখতে পাই না, না কার কতটা বয়স ওইটাই তো বুঝতে পারি না আমি। এই তো গত দুদিন আগে আব্বাকে বন্ধু ভেবে বেরিয়ে চেয়ে ফেলেছিলাম, সে কি মার মারলো চটির আংটাই করে। চটির আংটাই করি না চটি করে, আমি তো দেখতে পাইনি না কিসে করে মেরেছে। চটির সাথে তো চটিও থাকে, আংটাও লাগানো থাকে। কোন দিকে মেরেছে, কোন আংটার দিকে মেরেছে কোন ওইদিকে মেরেছে সেটা দেখতে পাইনি। তা বিয়ে শাদী করেছিলে কি তুমি? খবর দিতে পারে নাকি? ও কি বলবো বলো ভাই, আমাকে বাড়ি যেতে হবে। বলছি এই লারানপুরে আমার একটা বন্ধু আছে, বুঝতে পেরেছো তো? ফটকে বলে নাম, তাকে চিনো নাকি? তোমার মতনই দেখতেছে। ফটকি তো আমারও নাম, আমি নিজেকেই তো চিনতে পারি না আমি কেমন দেখতে। তারপর ফটকি কে আছে তাকে আবার কি করে চিনবো আমি? তাও তো বটে। কি বলবো বলো, অত কথা বলার সময় নেই, আমাকে বাড়ি যেতে হবে। বলছি এই গ্রামে কেউ নতুন বিয়ে শাদী করে এনেছে নাকি বিয়ালা মেয়েকে? কি শুনতে পেলাম না, আরেকবার বলো। বলছি এই গ্রামে কেউ বিয়ালা মেয়েকে বিয়ে শাদী করে এনেছে? কই বিয়ে শাদী হলে তো গান বাজানো শুনতে পেলাম, এখনো তো এই গ্রামে কারো বিয়ে হয়নি তো। বলছি বিয়ালা মেয়েকে কেউ বিয়ে করে এনেছে? বিয়ালা।